Netaji আবার সন্ন্যাসী, ছদ্মবেশ, বেঁচে ছিলেন সুভাষ, ফিরেছিলেন দেশে। Gumnami বাবার তত্ত্বটা এলো কিভাবে? এই বিষয়গুলো মূলত Netaji র জীবিত থাকার সম্ভাবনাকে উস্কে দিয়েছিল। হেয়ালি ছেড়ে এবার প্রসঙ্গে আসি। তাইহোকুতে যে বিমান দুর্ঘটনার প্রসঙ্গ বারবার উঠে এসেছে তার কোনো সঠিক আলোকচিত্র বা প্রমাণ মেলেনি। হাবিবুর রহমান তার বয়ানে যা বলেছিলেন সেটার ওপর ভিত্তি করেই দেশের বহু মানুষ ভেবে নিয়েছিলেন Netaji মৃত, কোনো বিমান দুর্ঘটনা হয়নি, Netaji বেঁচে আছে। উত্তরপ্রদেশের ফৈজাবাদ এলাকার একটি বাড়িতে ভাড়া ছিলেন Gumnami Baba নামে এক সন্ন্যাসী। প্রত্যক্ষদর্শীদের দাবি, Netaji র সঙ্গে তার রূপের একাধিক মিল ছিল। Gumnami বাবার বাড়ি থেকে যে সমস্ত সামগ্রী উদ্ধার হয়েছে তার সঙ্গে Netaji র ব্যবহৃত বা ব্যবহার করা বস্তুর একাধিক মিল পাওয়া গিয়েছে। আমি 100% নিশ্চিত উনি ছেড়ছেন Netaji. 2023-এর ডিসেম্বর মাস, গোটা দেশের মিডিয়া রাম মন্দির নিয়ে মেতে উঠেছে। 500 বছর পর শ্রী রামচন্দ্র রাজনৈতিক বনবাস কাটিয়ে অযোধ্যায় ফিরছেন। তাই মিডিয়া কর্মী হিসাবে 7 থেকে 8 দিনের জন্য আমিও পৌঁছে গিয়েছিলাম সরযূ নদীর তীরে অবস্থিত রামরাজ্যে। টেলিভিশনে মন্দির নির্মাণকে কেন্দ্র করে বাম, ডান এবং মধ্যপন্থী রাজনৈতিক দলগুলোর মধ্যে গরম বাক্য বিনিময় অব্যাহত। অন্যদিকে অযোধ্যা ধামে দিন রাত মিলিয়ে তাপমাত্রা পারদ 7 থেকে 8 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। প্রত্যহ মধ্যরাত্রি থেকে সকাল 9টা পর্যন্ত ঘন কুয়াশায় ঢেকে থাকছে গোটা রামপথ, যে রাস্তা দিয়ে সোজা পৌঁছে যাওয়া যায় ফৈজাবাদে। বছরের শেষ দিন ইতিহাস এবং রাজনীতির টানে আমিও সেখানে পৌঁছে গিয়েছিলাম, কারণ নেতাজি সুভাষচন্দ্র বসু নাকি শেষ জীবনে সন্ন্যাসী ছদ্মবেশে এই ফৈজাবাদেই ছিলেন। Netaji আবার সন্ন্যাসী, ছদ্মবেশ, বেঁচে ছিলেন সুভাষ, ফিরেছিলেন দেশে। প্রশ্নগুলো আজও দিকে দিকে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু উত্তর নেই। যাই হোক, হেয়ালি ছেড়ে এবার প্রসঙ্গে আসি, মোদ্দা কথায় আসি। রূপ বদলে ব্রিটিশদের বোকা বানিয়েছে। যুদ্ধ বিমান, ডুবোজাহাজে চেপে বছরের পর বছর ধরে ইংরেজদের বিরুদ্ধে গেরিলা যুদ্ধ চালিয়ে গিয়েছেন। হিটলারের বাডি ডাবলকে এক দেখাতেই চিনে ফেলার ক্ষমতা ছিল তার। জাতীয় আন্তর্জাতিক রাজনীতি নিয়ে জ্ঞানের প্রসঙ্গ যদি আসে, সেই সময় নেতাজি সুভাষচন্দ্র বসুর ধারে কাছে খুব কম ভারতীয়ই স্থান পেয়েছে। আজাদ হিন্দ ফৌজ, এশিয়ান লিবারেশন আর্মি পরিচালনা করা, গুপ্তচর মোতায়েন, আর কত বলবো কত লিখবো। ঋষি অরবিন্দ ঘোষ বিবেকানন্দকে Netaji গুরু মানতেন, আর Netaji কে আদর্শ ভাবতেন তামিল জাতীয়তাবাদী গেরিলা নেতা প্রভাকরণ। Gumnami বাবার তত্ত্বটা এলো কিভাবে, সেই দিকে সামান্য আলোকপাত করা যায়। অনেকে বিশ্বাস করেন Netaji পদে পদে ছদ্মবেশ ধারণ করে ব্রিটিশদের ফাঁকি দিয়েছিলেন, নাজেহাল করে রেখে দিয়েছিলেন, তাই তার মৃত্যুর প্লট এত কাঁচা হতে পারে না। এটা নতুন একটা স্ক্রিপ্ট তৈরি করে পুনরায় অন্তর্ধানের পথে হেঁটেছিলেন। প্রশ্ন আছে, কারণ ওনার অনেক কাজ বাকি ছিল। এই বিষয়গুলো মূলত Netaji র জীবিত থাকার সম্ভাবনাকে উস্কে দিয়েছিল। অবশ্যই এর যথেষ্ট কারণও রয়েছে, যেমন 1945-এর 18ই আগস্ট তাইহোকুতে যে বিমান দুর্ঘটনার প্রসঙ্গ বারবার উঠে এসেছে তার কোনো সঠিক আলোকচিত্র বা প্রমাণ মেলেনি। Netaji র মৃত্যু সংক্রান্ত কোনো শংসাপত্র ছিল না।
হাবিবুর রহমান তার বয়ানে যা বলেছিলেন সেটার ওপর ভিত্তি করেই দেশের বহু মানুষ ভেবে নিয়েছিলেন Netaji মৃত। কিন্তু মৃত্যু প্রমাণ কই? এর মধ্যে গান্ধীজি Netaji ভবনে টেলিগ্রাম পাঠিয়ে বসু পরিবারকে সুভাষচন্দ্রের শ্রাদ্ধ না করার অনুরোধ করলেন। ব্যাস, Netaji র বেঁচে থাকার সম্ভাবনা আরো বৃদ্ধি পেল। তাহলে কোথায় গেলেন নেতাজি সুভাষচন্দ্র বসু? উঠে এলো একের পর এক থিওরি। কেউ বললেন তিনি রাশিয়ায় গিয়েছিলেন, ওখানে তাকে স্টালিন, নেহেরু ষড়যন্ত্র করে হত্যা করেছেন। কারণ নেহেরু জানতেন Netaji ফিরলে তিনি আর প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, তাকে সিংহাসন ছেড়ে দিতে হবে। তাই স্টালিন সুভাষের জুজু দেখিয়ে নেহেরুকে সোভিয়েতের পুতুল হয়ে থাকতে বারবার চাপ দিতে থাকেন। ভারত সোভিয়েত ঘেঁষা না হলে Netaji কে ভারতে পাঠিয়ে নেহেরুকে মসনদচ্যুত করা ছিল জোসেফ স্টালিনের বাঁ হাতের খেল। বলা বাহুল্য, জওহরলাল নেহরুর সময়কালে এদেশের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক অবস্থাটা সমাজতান্ত্রিক দৃষ্টিভঙ্গির ওপরই দাঁড়িয়েছিল, যেটাকে বলা হয় নেহরুভিয়ান সোশ্যালিজম। যদিও ভারত জোট নিরপেক্ষ আন্দোলনের শরিক হওয়ার সংশ্লিষ্ট বিতর্কের ইতি খুব সহজেই টেনে দেওয়া সম্ভব। আর নেহেরুর সঙ্গে সুভাষের দ্বন্দ্বের প্রসঙ্গে বলে রাখা ভালো যে দুজনের মধ্যে মতাদর্শগত পার্থক্য থাকলেও একে অপরকে প্রকাশ্যে কোনোদিন অসম্মান করেননি। Netaji তাঁর আজাদ হিন্দ ব্রিগেডগুলোর মধ্যে একটার নাম রেখেছিলেন নেহেরু ব্রিগেড, এবং Netaji র মৃত্যুর পর নেহেরু তাঁকে জাতীয় নায়ক বা ন্যাশনাল হিরো বলে সম্বোধন করেন। এছাড়াও লালকেল্লাতে শাহনওয়াজ খান, গুরবাক্স সিং ধিল্লন এবং প্রেম কুমার সাহগাল এই তিন আইএনএ কর্তার ট্রায়ালের বিষয়টা সামনে আসতেই নেহেরুর হস্তক্ষেপে কংগ্রেস আইএনএ ডিফেন্স কমিটি গঠন করে, যার সদস্য ছিলেন খোদ Pandit Nehru. Association of Indian Studies এর ওয়েবসাইটে Trial at the Red Fort 1945 to 1946, the Indian National Army and the End of the British Raj in India শীর্ষক লেখায় গোটা বিষয়টা সম্পর্কে বিস্তারিত তথ্য মিলবে। নেহেরুর সঙ্গে সুভাষের সম্পর্ক আদৌ তলানিতে ছিল কিনা সে সম্পর্কে পোক্ত কোনো প্রমাণ নেই বা রাখা হয়নি, কারণ আজকালকার মতো কেউ কাউকে প্রকাশ্যে গালিগালাজ কটাক্ষ করেননি। কিন্তু রাজনৈতিক ভাবে কংগ্রেস যে Netaji কে পেছন দিয়ে ছুরি মেরেছিলেন এবং এর নেপথ্যে মূল কাণ্ডারি ছিলেন নেহেরু গান্ধী, তার শতকোটি প্রমাণ অবশ্যই মিলবে ইতিহাসের পাতা ঘাঁটলে। বিজেপি নেতা তথা ষড়যন্ত্রবিদ সুব্রমণিয়াম স্বামী দাবি করেন 1945 সালে মারা যাননি Netaji, তিনি রাশিয়ায় গিয়েছিলেন, সেখানে নেহেরু এবং স্টালিন উভয় মিলে Netaji কে হত্যা করেছিলেন। কারণ মতে আবার বোস অর্থাৎ Netaji সোভিয়েত পালিয়ে স্টালিনের হয়ে গোপনে কাজ করেছেন। সেই সময় ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী তাশখন্দে Netaji কে দেখে ফেলেন, পাশাপাশি দাঁড়িয়ে থাকা অবস্থায় দুজনের ছবিও তোলেন। অদ্ভুতভাবে তারপরে শাস্ত্রীজির রহস্যজনক মৃত্যু আমরা দেখি।
খুব অবাক লাগে যে দেশের প্রধানমন্ত্রী বিদেশে মারা গেলেন, কিন্তু কোনো ময়নাতদন্ত হলো না। এখানে একটা বিষয় উল্লেখ করতেই হচ্ছে যে যেই ফটোগ্রাফটি প্রকাশ্যে এসেছে তা নিয়ে গত 2015 সালের 12 ডিসেম্বর টাইমস অফ ইন্ডিয়াতে the face mapping shows man with Lal Bahadur Shastri at Tashkent could be Netaji Subhas Chandra Bose শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশিত হয়। রাশিয়া ছাড়াও আরো বেশ কিছু তথ্য সামনে এসেছে। বিমান দুর্ঘটনার গপ্প ফেঁদে Netaji চীনে যান, সেখানে মাও সেতুং এর সঙ্গে দেখা করেন, গড়ে তোলেন এশিয়ান লিবারেশন আর্মি। এই চীনেই 1950 সালে Netaji র সঙ্গে সাক্ষাৎ হয় মুথুরালিঙ্গম থিবারের। এই বিষয়টা নিয়ে পৃথক একটি ভিডিও Bengal Liberty র তরফে আমি তৈরি করেছিলাম, আপনারা চাইলে ভিডিওটি দেখতে পারেন। তাহলে Netaji র রহস্যের কিছুটা হলেও যে জট, সেই জট আপনাদের মস্তিষ্ক থেকে কাটতে পারে। যাই হোক, এবার পরবর্তী আলোচনার অংশে আসি। আন্তর্জাতিক স্তরে Netaji নানা রাজনৈতিক সমস্যা মেটাতে সক্রিয় ভূমিকা পালন করেছিলেন। যেমন 1952 সালে কোরিয়া যুদ্ধে হস্তক্ষেপ করেন তিনি। 62-র ভারত চীন যুদ্ধে Netaji লাল ফৌজকে নেতৃত্ব দেন। ভিয়েতনাম যুদ্ধে আমেরিকার বিরুদ্ধে হোচিমিনের গেরিলাদের যুদ্ধ করার নীল নকশা বাতলে দেন। 1966-র তাশখন্দ চুক্তিতে বড় ভূমিকা ছিল সুভাষচন্দ্র। আগেই বলেছি, সেই চুক্তি চলাকালীন লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যু হয়। 1971-এর যুদ্ধেও মুক্তিযোদ্ধাদের সাহায্য করেছিলেন সুভাষচন্দ্র বসু। আরেকটা ষড়যন্ত্র তত্ত্ব বলছে Netaji সাইবেরিয়ায় পালিয়ে যান। সেখানে স্টালিনের হয়ে কিছুদিন কাজ করার পর 1950-এ চীন এবং তিব্বতে চলে আসেন। এশিয়ান লিবারেশন আর্মি ভেঙে তন্ত্র সাধনা এবং যোগচর্চায় মনোনিবেশ করেন। তারপর সন্ন্যাসী ছদ্মবেশে নেপাল হয়ে ভারতের উত্তরপ্রদেশে প্রবেশ করেন। তারপর থেকে কেউ তাকে ভগবানজি বলে ডাকে, কারোর কাছে তিনি আবার Gumnami Baba বা পর্দেওয়ালে বাবা। মূলত 1985 সাল থেকে এই থিওরিটা নিয়ে চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। Netaji বেঁচে থাকার সম্ভাবনা নিয়ে আলোচনা করতে গেলে আগেই কমিশন এবং কমিটিগুলোর রিপোর্ট সঙ্গে তাইওয়ান ফাইলস নিয়ে পর্যালোচনার প্রয়োজন রয়েছে। নানা সূত্র থেকে প্রাপ্ত তথ্য জানান দিচ্ছে 1945 থেকে এখনো পর্যন্ত 11টি তদন্ত কমিটি এবং কমিশন Netaji র মৃত্যু রহস্য উদ্ঘাটনের চেষ্টা করেছে। ব্রিটিশ সেনাবাহিনী, ব্রিটিশ ইন্ডিয়া, জাপান, তাইওয়ান, স্বাধীন ভারত প্রত্যেকেই জানার চেষ্টা করেছে যে Netaji জীবিত নাকি মৃত। 1945 সালে লর্ড মাউন্ট ব্যাটেনের ইন্টেলিজেন্স অফিসার জন ফিগেস তদন্ত শুরু করে। 25 জুলাই 1946 রিপোর্ট জমা পড়ে। ফিগেস তার রিপোর্টে দাবি করছেন, 1, 18ই আগস্ট 1945-এ বিমান দুর্ঘটনাটি ঘটে। 2, Netaji ওই প্লেনেই বসেছিলেন। 3, ঘটনার দিন স্থানীয় একটি মিলিটারি হাসপাতালে সুভাষ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। 4, তাইহোকুতে তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়। 5, টোকিওতে তার অস্থিভস্ম নিয়ে যাওয়া হয়। যদিও রিপোর্টে স্পষ্টত এটাও উল্লেখ ছিল যে সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে পরোক্ষ প্রমাণ ছাড়ার কিছুই মেলেনি, অর্থাৎ প্রত্যক্ষ প্রমাণ নয়, পরোক্ষ প্রমাণ। Netaji র মৃত্যু রহস্য উন্মোচনের জন্য 1956 সালে স্বাধীন ভারত সরকার দ্বারা শাহনওয়াজ কমিটি গঠিত হয়, যার সদস্য ছিলেন যথাক্রমে শাহনওয়াজ খান, এস.এন. মৈত্র এবং Netaji র দাদা সুরেশ বসু। কমিটির দাবি, বিমান দুর্ঘটনা হয়েছে।
অনেকে
2, তাইহোকুতে Netaji র অন্ত্যেষ্টিক্রিয়া হয়। 3, চিতাভস্ম টোকিও রেনকোজি মন্দিরে রাখা আছে। শাহনওয়াজ কমিটি তাইওয়ান না গিয়ে কার্যত ফিগেস রিপোর্টকেই নতুনভাবে ব্যাখ্যা করলেন, ঠিক যেন an old wine in a new bottle. Shahnawaz কমিটির পেশ করা 181 পৃষ্ঠার চূড়ান্ত রিপোর্টে সুরেশচন্দ্র বসু সই করলেন না। তার অভিযোগ, গুরুতর বা গুরুত্বপূর্ণ কিছু তথ্য নেহেরু এবং শাহনওয়াজ লুকিয়ে ফেলছেন। কোনো বিমান দুর্ঘটনা হয়নি, Netaji বেঁচে আছেন। এরপর তিনি পৃথকভাবে dissenting report by Suresh Chandra Bose, non official member Netaji inquiry committee নামক একটি নথি প্রকাশ্যে আনেন। তিনি নিজে লিখেছেন সেটা, এবং সেখানেই তিনি দাবি করেছেন Netaji সুভাষচন্দ্র বসু জীবিত। এখানে একটা ক্লাইম্যাক্স আছে। 1985 সালে Netaji র ভাইজি তথা সুরেশচন্দ্র বসুর মেয়ে ললিতা ফৈজাবাদে রামভবনে পা রাখেন। এই বাড়িতেই Gumnami Baba তার শেষ জীবন কাটিয়েছিলেন। প্রত্যক্ষদর্শীদের দাবি, ঘরের ভেতরে Gumnami বাবার ব্যবহৃত সামগ্রীগুলো দেখে ললিতা কান্নায় ভেঙে পড়েছিলেন। জিনিসপত্র খতিয়ে দেখতে গিয়ে তার চোখ পড়ে সুরেশ বসুর রিপোর্টটির ওপর, যার উপর ললিতা দেবীর মা তথা সুরেশ বসুর স্ত্রীর হস্তাক্ষর মেলে, যেখানে লেখা পরম কল্যাণীয় দেবর চিরজীবেশু প্রাণাধিক স্নেহ আশীর্বাদ। সবটা চাক্ষুষ করে কান্নায় ভেঙে পড়েছিলেন ললিতা। বলে উঠেছিলেন, এসব আমার রাঙা কাকুর অর্থাৎ Netaji র জিনিস। 1970 সালে পাঞ্জাব হাইকোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি জিডি খোসলার নেতৃত্বে গঠিত হয় খোসলা কমিশন। 1974-এ কমিশন রিপোর্ট পেশ করে, যেখানে বিমান দুর্ঘটনার তত্ত্বকেই শিলমোহর দেন খোসলা।
অনেকে
আর সেটা হবেই না বা কেন, তার কোনো তো কারণ ছিল না।
অনেকে।
বলতে বাধ্য হচ্ছে, এই কমিশনের মাথা তথা জিডি খোসলা এতটাই নিরপেক্ষ ছিলেন যে তদন্ত চালানোর সময় তিনি বই লিখছিলেন ইন্দিরা গান্ধীকে। এখানেই তার কংগ্রেসি মানসিকতা প্রকাশ পায়। অর্থাৎ কমিশনের রিপোর্ট সেটাই হবে যেটা কংগ্রেসের ন্যারেটিভ, এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই। কিন্তু রহস্য এখানে থেমে থাকলো না। সময়ের সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়তে থাকলো Netaji র দেশে ফিরে আসার জল্পনা। 1982 থেকে 1985 পর্যন্ত উত্তরপ্রদেশের ফৈজাবাদ এলাকার একটি বাড়িতে, যার নাম হচ্ছে রামভবন, সেখানে ভাড়া ছিলেন Gumnami Baba নামে এক সন্ন্যাসী। প্রত্যক্ষদর্শীদের দাবি, Netaji র সঙ্গে তার রূপের একাধিক মিল ছিল।
কথাবার্তা, রাজনৈতিক জ্ঞান এবং তার ব্যবহৃত সামগ্রী যা কিছু দেখা, বোঝা বা জানা গিয়েছে তাতে করে দেশবাসীর একাংশ কার্যত বিশ্বাস করেন Netaji Gumnami Baba ছদ্মবেশে ফিরে এসেছেন। ভগবানজি বা Gumnami বা পর্দেওয়ালে বাবা, ভগবানজি বা Gumnami বাবার বাড়ি থেকে যে সমস্ত সামগ্রী উদ্ধার হয়েছে তার সঙ্গে Netaji র ব্যবহৃত বা ব্যবহার করা বস্তুর একাধিক মিল পাওয়া গিয়েছে। জিনিসগুলো যথাক্রমে সুভাষচন্দ্রের পিতা জানকীনাথ বসু ও মাতা প্রভাবতীর আলোকচিত্র, ভাই বোনেদের সঙ্গে দুটি পারিবারিক ফটোগ্রাফ, ধূমপানের তিনটি পাইপ, জার্মান এবং ইতালির চুরুট, গোল্ড ফ্রেমের একাধিক চশমা, জার্মানির তৈরি দূরবীন, রোলেক্স হাতঘড়ি, পোর্টেবল বেলজিয়াম টাইপরাইটার, ভারত সরকার দ্বারা প্রকাশিত দুটি ডাক টিকিট, সেটা নেতাজি সুভাষচন্দ্র বসু সংক্রান্ত, ভারত, চীন, তিব্বতের ওপর লেখা একাধিক বই, স্বাধীনতার আগে এবং পরের একাধিক সংবাদপত্র এবং পত্রিকা, একটি রেডিও, জজ দেবব্রত বিশ্বাসের গানের record, spool cassette tape recorder, শীতের যে ব্যবহৃত স্টোভ, অর্থাৎ বরফের দেশে ব্যবহৃত স্টোভ, সেই স্টোভ মিলেছে, রাশিয়া সহ একাধিক জায়গার ম্যাপ পাওয়া গিয়েছে এবং পাশাপাশি জল পরিশোধক জাপানি ফিল্টার মিলেছে। Gumnami ইস্যুতে রামভবনের কর্তা শক্তি সিং এর সঙ্গে আমার ব্যক্তিগত স্তরে কথা হয়েছে এই মর্মে এবং তিনি আমায় যা যা বলেছেন তার সবটা এখানে তুলে ধরলাম। শক্তি সিং, যিনি Gumnami বাবাকে নিজের চোখেও দেখেছেন, তিনি বলছেন যে দলিল, দস্তাবেজ, কাগজপত্র সমস্ত মিলিয়ে 2760টি নথি উদ্ধার হয়েছে এবং একটা তো সুভাষের এস পাওয়া যায়নি। তবে অদ্ভুতভাবে প্রত্যেক কটার ক্ষেত্রে যদি ঘুরপথে আমরা দেখি কি পাবো, পাবো সুভাষচন্দ্র বসু প্রসঙ্গ। শেষ 3 বছর শক্তিবাবুর সঙ্গে Gumnami বাবার মাঝে মধ্যে পর্দার আড়াল থেকে কথা হতো। ভগবানজি মা কালীর ভক্ত ছিলেন। সরস্বতী দেবী শুক্লা নামে নেপালের এক মহিলা বাবাকে রান্না করে দিতেন। বাঙালি খাদ্য তার বিশেষ পছন্দের ছিল। শুক্তো খেতে ভীষণ ভালোবাসতেন। তালিকায় মাছ মাংসও ছিল। 23 জানুয়ারি এবং দুর্গাপুজো বছরে অন্তত এই দুবার ভগবানজির সঙ্গে একটা দল দেখা করতে আসতেন। পরে জানা যায় এই দলের অন্যতম সদস্য ছিলেন আজাদ হিন্দ ফৌজের সিক্রেট সার্ভিসের কর্তা পবিত্র মোহন রায়। নির্দ্বিধায় বাংলা, হিন্দি, ইংরেজিতে বাক্য বিনিময়, বাক্যালাপ চালিয়ে যেতে পারতেন Gumnami বাবা। অন্যান্য ভাষায় কথা বলার সময় একটা বাংলার টান অবশ্যই পাওয়া যেত। 555 সিগারেট খেতে ভালোবাসতেন, কখনো আবার পাইপ টানতেন, পছন্দ করতেন রোলেক্স ঘড়ি পরতে। শক্তিবাবু আরো বলছেন যে বাবার ঘর থেকে উদ্ধার হওয়া চিঠিগুলো প্রকাশ্যে এলে অনেক রহস্যের অবসান ঘটবে। পবিত্র মোহন রায়, লীলা রায় সহ Netaji র পরিবারের একাধিক সদস্যরাও Gumnami বাবাকে নিয়মিত চিঠি লিখতেন। 16 সেপ্টেম্বর 1985-তে ফাইজাবাদের রামভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন Gumnami বাবা। মৃত্যুর দুদিন পর অর্থাৎ 18 তারিখ সরযূ নদীর তীরে অবস্থিত গুপ্তার ঘাট নামক একটি মিলিটারি ক্যান্টনমেন্ট এলাকাতে 13 জনের উপস্থিতিতে তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়। উল্লেখ্য, যে স্থানে দেহ সৎকার করা হয় তার থেকে কয়েক কিলোমিটার দূরে প্রাচীন এক শ্মশান অবস্থিত। সেখানে না গিয়ে কেন নির্জনে মিলিটারি ক্যান্টনমেন্টে দেহ দাহ করা হলো? কোনো সাধারণ সন্ন্যাসী বা সাধুর দেহ তো এইভাবে দাহ করা হয় না। কোন গোপনীয়তাকে সামনে রেখে এই দেহ দাহ করা হলো? শক্তি সিং এর বক্তব্য, 16 তারিখ Gumnami বাবার দেহান্ত হওয়ার খবর Kolkata য় পাঠানো হয়। অপেক্ষায় ছিলেন তারা, শেষ পর্যন্ত কেউ দেখা করতে আসবেন, কিন্তু সেটা হয়নি। তাই দুদিন পর বিকেলে দেহ পোড়ানো হয়। মৃত্যুর পর তার মুখ যাতে কেউ দেখতে না পারেন তারও ব্যবস্থা করা হয়েছিল। জীবিত অবস্থায় Gumnami বাবার কোনো ছবি বা মৃত্যুর পর কোনো মৃত্যু শংসাপত্র বা মৃতদেহের কোনো আলোকচিত্র কিছু প্রকাশ্যে আনা হয়নি। কেবলমাত্র একটি স্কেচ পাওয়া গেছে এবং সেই স্কেচ বয়ানের ভিত্তিতে তৈরি। গুমনামির মৃত্যুর পর Netaji র ভাইজি ললিতা বসু দাবি তোলেন সন্ন্যাসীর ব্যবহৃত সামগ্রীগুলো সংরক্ষণ করা হোক। বিষয়টির গুরুত্ব বোঝার পর তৎকালীন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী বীর বাহাদুর সিং আবেদনকারীদের কোর্টে যাওয়ার পরামর্শ দেন। সেই মতে ললিতা দেবী ফৈজাবাদ জেলা আদালতে রিট পিটিশন দাখিল করেন। একই সঙ্গে Gumnami বাবার আসল পরিচয় জানতে চাওয়া হয়। 10/2/1986-তে আদালতের নির্দেশে রামভবনের ভেতর থেকে Gumnami বাবার ব্যবহৃত জিনিসপত্রগুলো 26টি গাড়ির মাধ্যমে বের করে আনা হয় এবং প্রায় এক বছর ধরে তালিকা তৈরির কাজ চলে। এই মুহূর্তে বাবার ব্যবহৃত সমস্ত জিনিসগুলো ফৈজাবাদের ট্রেজারিতে রাখা রয়েছে। Gumnami বাবার মৃত্যুর পর কয়েকটি পত্রপত্রিকায় প্রকাশিত খবর গোটা দেশে Netaji নিয়ে নতুন করে জল্পনা উস্কে দেয়। 28 অক্টোবর 1985-তে নয়ালোক নামক একটি স্থানীয় সংবাদপত্র দাবি করে Gumnami আদতে Netaji. তারপর এই বিষয়টিকে কেন্দ্র করে তৈরি হয় আরো একাধিক ফলো আপ স্টোরি, যেগুলো পরপর প্রকাশ পেতে থাকে পত্রিকাগুলোতে। পত্রিকার তৎকালীন সম্পাদক তথা Netaji গবেষক অশোক টন্ডন Gumnami সুভাষ বইতে 30 বছর পর অংশে লিখছেন, কি কারণ থাকতে পারে ডক্টর পবিত্র মোহন রায়, প্রফেসর সমর গুহ, আশুতোষ কালী, কবিরাজ কমলাকান্ত ঘোষ, শ্রীমতী লীলা রায়, বিশ্বনাথ রায়, অমল রায়, জগজিৎ দাশগুপ্ত, কৌশলা কিশোর, জয়শ্রী পত্রিকার সম্পাদক শ্রী বিজয় কুমার নাগ প্রমুখ বিশিষ্ট ব্যক্তিরা অত্যন্ত গোপনীয়তার সঙ্গে Gumnami বাবার সঙ্গে লাগাতার যোগাযোগ রেখেছিলেন। তারা সন্ন্যাসীর প্রতি শ্রদ্ধাশীল ছিলেন এবং মানতেন তিনিই Netaji সুভাষচন্দ্র বসু। জনমোর্চা নামক আরেকটি খবরের কাগজের সম্পাদক 1985 সালে পবিত্রমোহন রায়ের সঙ্গে দেখা করেন। সাক্ষাৎকারে Netaji সিক্রেট সার্ভিসের প্রধান বলেন, সুভাষচন্দ্র বসুর খোঁজে বহু বাবার সঙ্গে দেখা করেছি, কিন্তু কোথাও Netaji র দেখা পাইনি। যদিও Gumnami বাবার ঘর থেকে যে নথিগুলো উদ্ধার হয়েছে তার মধ্যে পবিত্রমোহন রায়ের লেখা চিঠিও মিলেছে। Gumnami বাবা তাকে চিঠি লিখতেন, যার সূত্র ধরে FBI এর হস্তলেখা বিশেষজ্ঞ ব্যাগেট বলেছেন Netaji এবং Gumnami উভয়ের হাতের লেখা এক।
এক্ষেত্রে একটা বিষয় জানিয়ে রাখি, পবিত্র মোহন রায়ের পুত্র সন্তান তিনি Bengal Liberty কে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন এবং সেখানে তিনিই বলছেন যে শোনা যায় সুভাষচন্দ্র বসু ফাইজাবাদে সন্ন্যাসী ছদ্মবেশে বা Gumnami Baba হিসেবেই ছিলেন। সেই সাক্ষাৎকার আমরা নিতে সচেষ্ট হয়েছিলাম, ফলে আপনারা চাইলে সংশ্লিষ্ট সাক্ষাৎকারটিও আপনারা দেখতে পারেন।
অনেকে
পরিস্থিতি যখন এই পর্যায়ে জটিল আকার ধারণ করেছে, তখন আরেকটা কমিশন Netaji র শেষ পর্ব নিয়ে তদন্ত শুরু করলো।
অনেকে
উনি কি আদৌ বিমান দুর্ঘটনায় মারা গিয়েছিলেন নাকি নতুন কোনো অন্তর্ধান?
অনেকে
1998-তে বিজেপি সরকারের আমলে সুপ্রিম কোর্টের বিচারপতি মনোজ কুমার মুখোপাধ্যায়ের নেতৃত্বে গঠন হলো মুখার্জি কমিশন। এখানে এতদিন ধরে বলে আসা একটা গল্পকে কার্যত খারিজ করে দিলেন মুখোপাধ্যায় বাবু। কমিশন জানিয়ে দিল কোনো বিমান দুর্ঘটনা ঘটেনি। অবশ্য Netaji র কি হয়েছিল কমিশন তা প্রকাশ করতে ব্যর্থ হয়।
অনেকে
Gumnami বাবার দাঁতের কিছু স্যাম্পেল এবং Netaji র পরিবারের এক সদস্যের 1 মিলিমিটার রক্ত ব্যবহার হয় ডিএনএ পরীক্ষার জন্য। রিপোর্ট আসে নেগেটিভ। 1 মিলিমিটার রক্ত চেয়ে মুখার্জি কমিশনের তরফে সুগত বসুর কাছে চিঠি যায়, কিন্তু তিনি রক্ত দিতে অস্বীকার করেন, কারণ কৃষ্ণা বসু, সুগত বসুদের মতো Netaji র পরিবারের সদস্যদের একাংশ তারা মনে করেন বিমান দুর্ঘটনাতেই সুভাষচন্দ্র বসুর মৃত্যু হয়েছে, তাই Gumnami Baba সঙ্গে Netaji সুভাষচন্দ্র বসুর কোনো সম্পর্ক নেই, তাই রক্ত দিয়ে অপচয় করবো কেন? হাতে লেখা প্রসঙ্গে মনোজ কুমার মুখোপাধ্যায় একটি সাক্ষাৎকারে বলেন, কেন্দ্রীয় এবং রাজ্য উভয় সরকারের হস্তলেখা বিশেষজ্ঞ থেকে পরীক্ষা করানো হয়।
অনেকে
Gumnami বাবার সঙ্গে Netaji র হাতের লেখার কোনো মিল ছিল না। এছাড়াও রামভবন থেকে উদ্ধার হওয়া গুমনামির সমস্ত ব্যবহৃত জিনিসগুলোর মধ্যে 870টি সামগ্রী পরীক্ষা করেন তারা, তাও Netaji আদতে Gumnami ছিলেন কিনা সেই সম্পর্কে টিম মুখার্জি কোনো রকম কোনো
অনেকে অনেকে
সিদ্ধান্তে এসে পৌঁছাতে পারেন। যাই হোক, মনোজ কুমার মুখোপাধ্যায়ের একটি গোপন ভিডিও প্রকাশ্যে আসে তারপরে, এবং সেখানে তিনি বলছেন উনি রাশিয়াতে গিয়েছিলেন, রাশিয়ার কাছে নথি আছে, আমাদের সেটা দিল না।
অনেকে
ওনার বাড়ি থেকে একটা ম্যাপ পাওয়া গিয়েছিল, উনি রাশিয়া থেকে ফিরে এসেছিলেন।
অনেকে
আমি 100% নিশ্চিত উনি হচ্ছেন Netaji.
অনেকে।
পার্সোনাল লেভেলে বলে আমি কিন্তু দুটো জিনিস কনফিউজ। একটা হচ্ছে উনি ছিলেন, আর উনি হচ্ছেন রাশিয়াতে গেছিলেন, রাশিয়াতে ছিলেন, রাশিয়া থেকে আমাদের ডকুমেন্ট দিল না সেটা আলাদা কথা, রাশিয়াতে ডকুমেন্ট আছে, রাশিয়ার থেকে উনি ফিরে এসেছিলেন ভায়া একটা ম্যাপও পাওয়া গিয়েছিল এতে, ওখানকার বাড়িতে একটা ম্যাপও পাওয়া গেছিল, কিন্তু ম্যাপটা কে করছে প্রমাণ করতে পারছি না। তো if you believe me, আমাকে যদি পার্সোনালি বলেন, এটা কিন্তু not to be quoted, বলবেন না কাউকে, I am 100% sure উনি হচ্ছেন Netaji.
হয়ে যাবে। I am 100% sure.
2006 সালের মে মাসে সংসদে মুখার্জি কমিশনের রিপোর্ট জমা পড়ে। তৎকালীন কংগ্রেস সরকার স্বভাবতই সেটা বাতিল করে দেয়। Gumnami বাবার আরো একটা পরিচয় সামনে আসতে শুরু করে। কেউ কেউ তাকে কেন্দ্রীয় আইবির সদস্য হিসেবে দাবি করেন। Netaji প্রকৃত মৃত্যু নিয়ে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দিতেই নাকি কেন্দ্রীয় সরকার অর্থাৎ কংগ্রেস দ্বারা এই Gumnami থিওরি প্রকাশ্যে আনা হয়। কারো মতে আবার Gumnami তথা ভগবান জি ওরফে পর্দেওয়ালা বাবা আসল নাম ছিল কৃষ্ণ দত্ত উপাধ্যায়। গায়ত্রী ভবনে বোর্ড অফ ট্রাস্টির সদস্য ছিলেন। টাকাসহ অন্যান্য বিষয় নিয়ে বিবাদের জেরে পণ্ডিত ব্রাহ্মণ এক শাস্ত্রীকে খুন করে সেখান থেকে পালান এবং Gumnami ছদ্মবেশে উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গাতে থাকতে শুরু করলেন।
আসল নাম।
2010 সালে Gumnami বাবার পরিচয় জানতে তদন্ত কমিশন গঠনের আর্জি জানান রামভবনের কর্তা শক্তি সিং। 26 জুন 2016 সালে এলাহাবাদ হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি বিষ্ণু সহায়ের নেতৃত্বে গঠিত হয় সহায় কমিশন। রাজ্যপালের কাছে পেশ করা 347 পাতার রিপোর্টে সহায় কমিশন জানায়, অধিকাংশ সাক্ষীর মতে Gumnami বাবাই Netaji ছিলেন, যদিও ওই সন্ন্যাসী Netaji ছিলেন কিনা তার নিশ্চিত রূপে বলা সম্ভব নয়। ওই রিপোর্ট এখনো পর্যন্ত প্রকাশ্যে আনেনি উত্তরপ্রদেশ সরকার। অন্যদিকে আমার সঙ্গে যখন শক্তি সিং এর কথা হয় তখন তিনি বলছেন, Gumnami বাবার চিঠিগুলো যদি প্রকাশ্যে আনা হয় তাহলেই প্রমাণিত হবে যে তিনি ছিলেন Netaji সুভাষচন্দ্র বসু। এ প্রসঙ্গ আলোচনা করতে গিয়ে শুভা দত্তের লেখা মেজদা বইয়ের 22 নম্বর অধ্যায়ের কিছু অংশ হুবাহু তুলে ধরা হলো। সাংবাদিক বরুণ সেনগুপ্তর জীবনীকে কেন্দ্র করে লেখা এই পুস্তকের 173 থেকে 174 নম্বর পৃষ্ঠায় তার বোন শুভা দত্ত লিখছেন, Netaji কে নিয়ে বহু আগেই একটা বই লিখে ফেলেছিলেন মেজদা। আমরা তখন ডালিমতলায় থাকি। পাতলা চটি একটা বই, তার কতটা কি বিক্রি হয়েছিল জানি না, তবে এটুকু বলতে পারি পরের দিকে ওই বইয়ের একটা কপিও বাড়িতে পাইনি। ওই সময় অদ্ভুত একটা ঘটনা ঘটে। একদিন বিকেলে তিনজন সাধু আসেন আমাদের বাড়িতে। সোজা আমাদের তিনতলায় উঠে আসেন তাঁরা। মা তখন বারান্দায় বসেছিলেন। ওরা কেন জানি না মায়ের কাছে মেজদার লেখা ওই বইটা চান।
তার কত
মা এক কপি বই তাদের দেন, বিনিময়ে ওরা বইয়ের দাম দিতে চান, মা অবশ্য তা নেননি। রাতে মেজদা ফেরার পর মা ওকে সব বললেন। তাতে মেজদা দেখলাম একটু গম্ভীর হয়ে গেল। মা ওদের চেহারার বর্ণনা দিলেন। মেজদা মন দিয়ে শুনলেন, কিছু বললেন না, শুধু মুখে একটা চিন্তার ছাপ দেখতে পেলাম।
তার কত
স্মৃতিচারণ করতে গিয়ে সংশ্লিষ্ট বইতে শুভা দত্ত আরো লিখছেন, নেহেরু সম্পর্কে শোনা একটা ঘটনা মনে পড়ে গেল। একবার ভুবনেশ্বরে পার্টি কংগ্রেসের মিটিং হচ্ছে, সেই সময় মিটিং এর মধ্যে নাকি নেহেরু অজ্ঞান হয়ে যান। অনেকে বলেন ওই দিন এক সাধুকে দেখা গিয়েছিল সভায়, তার চেহারার সঙ্গে সুভাষচন্দ্র বসুর অনেকটাই মিল।
তার কত
নেহেরু তাকে দেখেই নাকি অসুস্থ হয়ে পড়েন।
তার কত
রহস্য ক্রমে জটিল আকার ধারণ করছে।
কোটি টাকা খরচ করে গঠিত কমিটি কমিশন কার্যত বিফল। Netaji র কি হয়েছিল তা নিয়ে কারোর কাছে কোনো পোক্ত কোনো প্রমাণ নেই। কাজেই সত্য উদ্ঘাটনের ক্ষেত্রে ভরসা একমাত্র Netaji সংক্রান্ত অপ্রকাশিত ফাইল। কবে কতগুলো ফাইল প্রকাশিত হয় সেই সংক্রান্ত তথ্যগুলো একবার দেখে নেওয়া যাক। বিজেপি সরকার 2015 থেকে 2026 পর্যন্ত 225টি ফাইল প্রকাশ্যে আনে। 1997 সালে দেবেগৌড়া সরকার 990টি ফাইল প্রকাশ করে। 2012 সালে মনমোহন সরকার 1030টি ফাইল জনগণের সামনে আনে। মোদী সরকারের প্রকাশ করা ফাইলগুলোর মধ্যে একটি ছিল ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগের তদন্ত রিপোর্ট। 1953-তে Netaji র মৃত্যু নিয়ে লীগ সংশ্লিষ্ট রিপোর্টটি সরকারের কাছে জমা দেয়, যেখানে দাবি করা হয়েছে জাপান সরকারের একটা অংশ তারা ষড়যন্ত্র করেছিলেন এই বিমান দুর্ঘটনার ক্ষেত্রে। ইতিমধ্যে Austria, Germany, Russia, Britain, America Netaji সংক্রান্ত বেশ কিছু ফাইল প্রকাশ্যে এনেছে। তবে জাপান এখনো পর্যন্ত 5টির মধ্যে 3টি ফাইল গোপন রেখেছে। এদিকে পশ্চিমবঙ্গ সরকার 2015 সালের সেপ্টেম্বরে Netaji সংক্রান্ত প্রায় 64টি ফাইল প্রকাশ্যে আনে। যদিও এতগুলো ফাইল প্রকাশের পরও রহস্যের জট খোলেনি। উল্টে একটা প্রশ্ন বারবার চোখের সামনে ভেসে উঠেছে, কোন রাজনৈতিক কারণে জাপানের রেনকোজি মন্দিরে Netaji র তথাকথিত ভুয়ো চিতাভস্ম ডিএনএ পরীক্ষা ছাড়া ফেলে রাখা হয়েছে? কেন সেই চিতাভস্মের ডিএনএ পরীক্ষা হয়নি?
তার কত
সেটা কি আদৌ নেতাজি সুভাষচন্দ্র বসুর চিতাভস্ম, নাকি অন্য কিছুকে নেতাজি সুভাষচন্দ্র বসুর চিতাভস্ম সাজিয়ে ধারাবাহিকভাবে একটা রাজনৈতিক বিষয়কে চরিতার্থ করতে এই ন্যারেটিভটা ছড়ানো হচ্ছে?
তার কত
বাজপেয়ীর আমলে Netaji র মৃত্যু রহস্যের সমাধান সূত্র বের করতে মুখার্জি কমিশন গঠন করা হয়। আর 2001 থেকে 2002 এর মধ্যে সেই অটলজি রেনকোজি মন্দিরে গিয়েছিলেন, হাজির হয়েছিলেন, Netaji র আবক্ষ মূর্তিতে মালা দিয়েছিলেন। এই একবার নয়, 70-এর দশকে তিনি বিদেশ মন্ত্রী থাকাকালীন ওই মন্দিরে যান অটলজি। এছাড়াও জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী Netaji র টানে পা রেখেছিলেন রেনকোজিতে। এই টান কি আদৌ সুভাষের প্রতি শ্রদ্ধা ছিল, নাকি না প্রমাণ করার চেষ্টা করেছিলেন যে Netaji র মৃত্যু হয়েছিল বিমান দুর্ঘটনাতেই?
তার কত
একের পর এক অজ্ঞাত কারণে কেন নেতাজি সুভাষচন্দ্র বসুর মৃত্যু রহস্য নিয়ে নির্দিষ্টভাবে কোনো তথ্য আমাদের সামনে আসেনি? তাইওয়ান ফাইল স্পষ্ট জানান দিচ্ছে 18ই আগস্ট কোনো বিমান ওড়েনি, যে প্রসঙ্গ মুখার্জি কমিশন স্পষ্ট তার রিপোর্টে উল্লেখ করেছে।
তার কত
সাংবাদিক এবং Netaji গবেষক বরুণ সেনগুপ্ত এই তাইওয়ান ফাইলের কথা বারবার উল্লেখ করেছেন। এই ফাইল প্রকাশ্যে আনলে বিমান দুর্ঘটনার তথ্য খারিজ হতে বাধ্য, যদিও ভারত সরকার কোনো এক অজ্ঞাত কারণে এই ফাইলও প্রকাশ করছে না।
এবার ভাবুন ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। 23 জানুয়ারি সুভাষচন্দ্রের স্মৃতিচারণ করবে বিশ্ববাসী। তার কাহিনী ছাত্র ছাত্রীরা স্কুলে কলেজে পড়বে, খাতায় লিখবে, কিন্তু এই মানুষটার শেষ জীবনে কি ঘটেছিল আমরা তা কখনোই জানতে পারবো না। কেবলমাত্র রাজনৈতিক কারণে নিজের স্বার্থ চরিতার্থ করতে রহস্যটা চিরকাল রহস্যই থেকে যাবে। এবং এর সঙ্গে নতুন সংযোজন, Netaji র পরিবারের এক সদস্য চন্দ্র বসু, তিনি হঠাৎ করে বলতে শুরু করেছেন না Netaji বিমান দুর্ঘটনাতেই মারা গিয়েছেন।
তার কত
যিনি আজ থেকে প্রায় 2 থেকে 3 বছর আগে অন্য থিওরি মুখে আওড়াতেন, তার এখন হঠাৎ করে মনে হলো যে Netaji সুভাষচন্দ্র বসু বিমান দুর্ঘটনাতেই মারা গিয়েছেন এবং তার চিতাভস্ম ভারতে ফিরিয়ে আনা হোক। আরে যদি তাইওয়ান ফাইল প্রকাশিত হয়, তাইওয়ান ফাইল যদি প্রকাশ্যে আনা হয়, তাইওয়ান যে রিপোর্টটা ভারত সরকারকে দিয়ে দিয়েছে অলরেডি, তাহলে তো সেখানে স্পষ্টতই রয়েছে, যেই ফাইল আমাদের কাছে পর্যন্ত রয়েছে, সেই তাইওয়ান ফাইল স্পষ্ট বলছে, এই ফাইল আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ফাইল স্পষ্ট বলছে যে ওই দিন কোনো বিমানই ওড়েনি। তাহলে সুভাষচন্দ্র বসুর চিতাভস্ম রেনকোজি মন্দিরে আসবে কেন? যে প্রসঙ্গ বরুণ সেনগুপ্ত পর্যন্ত বলে দিচ্ছেন, কেন কেন Netaji সুভাষচন্দ্র বসুর নামে একটি ভুয়ো মিথ্যে চিতাভস্মকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে না? কেন ফেলে দেওয়া হবে না? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন আজকের দিনে দাঁড়িয়ে। সুভাষচন্দ্র বসুকে আমরা স্মরণ করছি, আমরা মস্তিষ্কে রাখছি, আমরা শরীরে ট্যাটু করে রাখছি, কিন্তু সুভাষচন্দ্র বসুর আসল সত্যটা কি বাঙালি হিসাবে জানার অধিকার আমাদের নেই? কেবলমাত্র রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য ব্যক্তিত্ব, কর্তৃত্ব এগুলো একটা বড় ভূমিকা পালন করবে। সুভাষচন্দ্র বসুকে নিয়ে ছেলে খেলা করার অধিকার খোদ বসু পরিবারের যারা সদস্য রয়েছেন তাদেরও নেই, কারণ সুভাষচন্দ্র বসু দেশের সম্পদ। সেই কারণেই বলছি, সুভাষচন্দ্র বসুর বিরুদ্ধে যে মিথ্যে চক্রান্ত এই মুহূর্তে চলছে, তার বিরুদ্ধে আমরা সবাই ভারতীয় হিসাবে, সুভাষ প্রেমী হিসাবে রুখে দাঁড়াবো। জয় হিন্দ।